নিয়ে চলে এসেছি আরও একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো আজকে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা কিন্তু নিরামিষ দিনের জন্য একদম পারফেক্ট রেসিপি বলা যেতে পারে। আর এই রেসিপিটা কিন্তু অনেকের কাছে খুব ফেভারিট, কারণ যারা আলু খেতে ভালোবাসো তাদের কাছে কিন্তু অবশ্যই এটা ফেমাস, মানে খুব পছন্দের একটা রেসিপি হতে চলেছে। তো আমি বানাচ্ছি আলুর দম, নিরামিষ আলুর দম। একটু অন্যরকমভাবে বানাচ্ছি, দেখো রেসিপিটা পছন্দ হতে পারে, খুব টেস্টি একটা রেসিপি। আর রেসিপি শুরু করবার আগে তোমাদের সকলের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই পাশে থেকো। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে, সময় পেলে দেখে নিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা তো আমার পেজে এরকম অনেক রেসিপি পেয়ে যাবে, পাশে থেকো, তোমাদের কাছে এইটুকুনি রিকোয়েস্ট। তো যাই হোক, প্রথমে আমি যেটা করেছি, আমি নতুন আলু দিয়ে বানাচ্ছি। তো আলুটাকে কিন্তু আমি প্রথমেই সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ করে নেওয়ার পরে জল ঝরিয়ে নিয়েছি, অন্যদিকে তেল গরম করে তার মধ্যে আমি নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে সেই সেদ্ধ আলুটা কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। ভেজে নেবার পরে আলুটা তুলে নিয়েছি। সেই তেলের মধ্যে জিরে, হিং, আর এদিকে দিয়েছি গোটা জিরে, হিং, তেজপাতা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি। আর তার সাথে দেখো দিয়েছি টমেটো কুচি, আদা বাটা। তো এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়েছি, যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। আর চিনিটাও কিন্তু আমি অ্যাড করেছি ভালো কালার আসবার জন্য। তো সব কিছু দিয়ে মিশিয়ে নেওয়ার পরে দেখো একটা মশলা বানালাম, যেটার মধ্যে আমি টক দই নিয়েছি, আর তার সাথে দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো। আর আরও একটা মশলা আমি যেটা দিয়েছি সেটা হলো মানে রোস্ট করা ধনে, জিরে, মৌরি, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা সব কিছু রোস্ট করা ছিল, সেটা রোস্ট করে একটা মশলা বানিয়ে নিয়েছিলাম। তো সেটাই কিন্তু টক দইয়ের মধ্যে মানে দিয়ে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু এক্সট্রা আর কোনো মশলা আমি দেবো না। তো সব কিছু মিশিয়ে নেওয়ার পরে দেখো এই দইয়ের এই মিশ্রণটা দিয়ে দিলাম, দইয়ের মিশ্রণটা। তবে গ্যাসটা কিন্তু স্লো করে দিয়েছি। ভালো করে এবার মিশিয়ে নেবো, মানে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেবার পরে দেখো তেল ছেড়ে বেরিয়ে এসছে, ভালো মানে একটা কালার এসে গেছে। এরপরে কিন্তু ওই যে ভেজে রাখা আলুটা আমি কিন্তু এটার মধ্যে অ্যাড করে দেবো। তো আলুটা দেওয়ার পরও কিন্তু আমি বেশ কিছুক্ষণ এটার মধ্যে দেখো নাড়াচাড়া করছি। গ্যাসটা আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি, একটু শুকনো শুকনো হয়ে এসেছে। এরপরে কিন্তু এটার মধ্যে আমি জল দেবো, তবে খুব বেশি জল দেবো না, কারণ এটা কিন্তু অলরেডি আলুটা যেহেতু সেদ্ধ করে নেওয়া, তো খুব বেশি জলের কিন্তু প্রয়োজন নেই। তো জল দিয়েছি সামান্য, আর তার সাথে দেখো একটু নুন স্বাদ মতো দিয়ে দিলাম, আর একটু গরম মশলা গুঁড়ো। তো এটা দেওয়ার পরে কিন্তু দেখো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কিন্তু এটা ঢাকা চাপা দিয়ে আমি বেশ কিছুক্ষণ রাখবো, খুব বেশিক্ষণ না, কারণ এটা একদমই মানে হয়ে গেছে বলা যেতে পারে রান্নাটা। তো মোটামুটি 2 থেকে 3 মিনিট এইভাবে আমি লো ফ্লেমে রেখে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু আমি ঢাকনাটা খুলবো। তো 2 থেকে 3 মিনিট পরে দেখো ঢাকনাটা খুলেছি, রান্নাটা একদম কমপ্লিট। গ্যাসটা অবশ্যই বন্ধ করে দেবো, তার আগে ওপর থেকে ছড়িয়ে দেবো বেশ কিছুটা ধনেপাতা। রেসিপিটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো, খেতে অসাধারণ লাগে। তো কেমন লাগলো রেসিপিটা জানাতে ভুলো না। ভালো থেকো, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।